একাদশী কি, একাদশী কেন এবং কিভাবে পালন করতে হয়, এই প্রশ্নগুলোর সঠিক উত্তর না জানার কারণে আমাদের মধ্যে অনেকেই একাদশী পালন করে না, বা যারা আবার করে তাদের সেই একাদশী পালন শুদ্ধভাবে হয় না। তাই আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানবো, যার ফলে একাদশী সম্বন্ধে একটা সঠিক ধারণা আমরা লাভ করতে পারবো এবং শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করতে পারবো। নমস্কার। সর্বপ্রথমে আমরা জানবো একাদশী কি। একাদশী একটি সর্বোত্তম ব্রত, যা পালন করার মাধ্যমে ভগবানকে সহজেই সন্তুষ্ট করা যায়। এই তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সর্বপ্রকার পাপ বিনষ্ট হয়। একে হরিবাসরও বলা হয়। এবারে আমরা জানবো একাদশীর উৎপত্তি কবে এবং কিভাবে ঘটেছিল। পদ্মপুরাণে একাদশীর উৎপত্তি বর্ণিত হয়েছে। একবার পরমেশ্বর ভগবান যখন যমলোকে পরিদর্শনে যান, সেখানে পাপীদের ভয়ঙ্কর আত্মক্রন্দন শুনে দয়ালু ভগবান একাদশী তিথিরূপ এক দেবী মূর্তিতে আবির্ভূত হন এবং সকল পাপীদের একাদশী তিথিতে উপবাস থেকে হরি ভজনের উপদেশ দেন। ভগবানের নির্দেশে সেই পাপীরা একাদশী ব্রত পালন করে বৈকুণ্ঠ লোকে গমন করেন। এবারে আমরা জানি একাদশীতে কি করণীয়। একাদশীতে উপবাস থেকে ভগবানের নাম কীর্তন, জপ, ভগবত সেবা আদি কর্মের মাধ্যমে সারাদিন অতিবাহিত করতে হয়। অনেকের পক্ষে সারাদিন না খেয়ে উপবাস করা খুবই কষ্টকর। অনেক অসুস্থ ব্যক্তি থাকে যাদের একটা নির্দিষ্ট সময় পর পর ওষুধ সেবন করার প্রয়োজন পড়ে। তাই সেই সমস্ত ব্যক্তি, অর্থাৎ যারা উপবাসে অসমর্থ, সেই সমস্ত ব্যক্তি জল, ফল, দুধ, আলু, পেঁপে, কাঁচা কলা প্রভৃতি দিয়ে তৈরি সবজি ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে নিবেদন করে এরপরে প্রসাদ রূপে পেতে পারেন। তবে একটা বিষয় আমাদের অবশ্যই বুঝতে হবে যে অনাহারে থাকাটা একাদশীর মুখ্য উদ্দেশ্য নয়। কারণ হচ্ছে উপবাস শব্দের অর্থ নিকটে বাস। কার নিকটে বাস? ভগবানের নিকটে বাস। তাই একাদশী থাকার অর্থ হচ্ছে দেহগত চাহিদাগুলো খর্ব করে ভগবানের মহিমা কীর্তন, ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার। ভগবান বিষ্ণু এই ব্রত পালনকারীর প্রতি অত্যন্ত প্রসন্ন হন এবং অভীষ্ট প্রদান করেন। চিকিৎসা শাস্ত্রেও বলা হয়েছে, মাসে 1 বা 2 দিন যদি আমাদের পাকস্থলীকে আমরা কিছুটা বিশ্রাম দেই, তবে পুনরায় তা পূর্ণ শক্তিতে কাজ করতে সক্ষম হয়। একাদশীর দিন আমরা কি করব? একাদশীর দিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের নিকট প্রার্থনা করতে হয় এবং এই ব্রত ভালোভাবে পালন করার জন্য ভগবানের নিকট প্রার্থনা জানাতে হয়। তারপরে ব্রত শেষে পরের দিন পালনের নির্দিষ্ট সময়ে পূর্বদিন যে সমস্ত দ্রব্য বর্জন ছিল সে সমস্ত দ্রব্য দিয়ে খাদ্য তৈরি করে ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে নিজেদের গ্রহণ করতে হয়। কাত্যায়ন স্মৃতিতে একাদশী সম্বন্ধে বলা হয়েছে, 8 থেকে 80 বছরের সকল নারী পুরুষ, বিধবা সধবা সবার একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। সেদিন বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ, কীর্তন, ভগবানের সেবা করে কৃষ্ণ ভাবনাময় হয়ে দিন অতিবাহিত করা উচিত। এবারে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে একাদশীর দিন কোন কোন খাদ্যগুলো বর্জনীয়।
মূলত একাদশীতে পঞ্চ রবি শস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা এবং এগুলো থেকে উৎপন্ন সকল ধরনের অন্ন, আটা, সমস্ত প্রকার ডাল, সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে তৈরি খাদ্য সামগ্রী বর্জন করতে হয়। কারণ ওই দিন অর্থাৎ একাদশীর দিন সমস্ত পাপ এই পঞ্চশস্যে এবং এর থেকে প্রস্তুত খাদ্য সামগ্রীতে অবস্থান করে। এই প্রসঙ্গে নারদীয় পুরাণে বর্ণিত আছে, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা সমানি চ অন্নমাশ্রিত তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে। অর্থাৎ হরিবাসরে সমস্ত পাপ অন্ন মধ্যে অবস্থান করে। তাই একাদশীতে অন্ন গ্রহণ করলে সাথে সাথে সমস্ত পাপও গ্রহণ করা হয়। একাদশী না করা হলে গোহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, ব্রহ্মহত্যা ইত্যাদি হত্যাজনিত পাপের ফল ভোগ করতে হয়। একাদশী পালনের ক্ষেত্রে সব থেকে যে বড় প্রতিবন্ধকতা আমাদের সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে কোন দিন আমরা একাদশী পালন করব। একাদশী মূলত দুই ধরনের, একটা হচ্ছে শুদ্ধ একাদশী আর একটা হচ্ছে বিদ্ধা একাদশী। আমাদের প্রত্যেকের অবশ্যই শুদ্ধ একাদশী পালন করা কর্তব্য। এখন কথা হচ্ছে এই শুদ্ধ একাদশী কবে, সেটা আমরা কিভাবে বুঝবো? কারণ আমাদের মধ্যে অনেকেই একদিনে একাদশী পালন করে, আবার অনেকে অন্য দিনে একাদশী পালন করে। কিন্তু এর মধ্যে কোন দিন একাদশী পালন করলে সেটা শুদ্ধ একাদশী হবে সেটা জেনে নেওয়াটাই সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয়। তাই আজকে আমরা এই বিষয়ে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা জানি শুদ্ধ একাদশী কোন দিন, অর্থাৎ যে একাদশী আমাদের পালন করা কর্তব্য সেটা কোন দিন। একাদশী তিথির পরের দিন যদি মহাদ্বাদশী থাকে তবে এই ব্রত মহাদ্বাদশীতেই পালন করতে হয়। কখনোই দশমীযুক্ত একাদশী পালন করা উচিত নয়। বছরে 26টি একাদশী আসে, তবে সাধারণত 24টি একাদশী পালন করতে হয়। কি মহাদ্বাদশী থাকে? এই মহাদ্বাদশী থাকলে একাদশীর উপবাস দ্বাদশী তিথিতেই পালন করতে হয়। তো সূর্যোদয়ের পূর্বে 2 মুহূর্ত অর্থাৎ 96 মিনিট আগে যদি একাদশী তিথি থাকে তবে সেক্ষেত্রে ওই দিন একাদশীর উপবাস করা বিধেয়। আমরা একটা সহজ উদাহরণের মাধ্যমে এই বিষয়টা আরো সহজে বোঝার চেষ্টা করতে পারি। ধরুন রবিবার সূর্যোদয়ের বহু সময় পরে একাদশী শুরু হয়েছে সকাল 9টা 15 মিনিটে এবং ছেড়ে যাবে সোমবার সকাল 7টা 25 মিনিটে। কিন্তু সোমবার সূর্যোদয় হয়েছে ভোর 5টা 30 মিনিটে। তাহলে সোমবার একাদশী পালন করাই শুদ্ধ একাদশী, কারণ সিদ্ধান্ত অনুযায়ী সোমবার সূর্যোদয়ের 2 মুহূর্ত পূর্বে একাদশী বর্তমান ছিল, যেটা আমরা একটু আগে জেনেছিলাম যে সূর্যোদয়ের 2 মুহূর্ত পূর্বে অর্থাৎ 96 মিনিট পূর্বে পর্যন্ত যদি একাদশী থাকে তবে ওই দিনই আমাদেরকে একাদশী পালন করতে হয়। কিন্তু যেহেতু রবিবারে সূর্যোদয়ের 2 মুহূর্ত পূর্বে একাদশী বিদ্যমান ছিল না, তাই পুরো দিন একাদশী থাকার পরেও আমরা রবিবার একাদশী পালন করতে পারি না। যদি পালন করি তবে সেটা শুদ্ধ একাদশী হবে না। এবারে আসি বিদ্ধা একাদশী কি, অর্থাৎ যে একাদশী আমাদের পালন করা উচিত না।
যদি একাদশী শুরু হয় রবিবার ভোর 5টা 42 মিনিটে এবং ছেড়ে যায় শেষ রাত্র 3টা 50 মিনিটে, তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার সারাদিন একাদশী তিথি বর্তমান ছিল। কিন্তু একটু লক্ষ্য করলে দেখা যাবে যে রবিবার সূর্যোদয়ের 2 মুহূর্ত পূর্বে অর্থাৎ 4টা 29 মিনিটে একাদশী ছিল না, কারণ একাদশী লেগেছিল 5টা 42 মিনিটে, অর্থাৎ তার আগের দিন দশমী তিথি ছিল। তাই এটা দশমী বিদ্যা একাদশী। এক্ষেত্রে শাস্ত্রে দশমী বিদ্যা একাদশী বাদ দিয়ে দ্বাদশী তিথিতে একাদশীর উপবাস থাকার বিধান দিয়েছে। তাহলে আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এতটুকু বিষয় নিশ্চিতভাবে বুঝতে পারলাম যে একাদশী কিভাবে পালন করতে হয়, একাদশীর দিন কোন কোন খাদ্য আমাদের বর্জন করতে হয়, সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কবে একাদশী পালন করতে হয়। তো ভিডিও শেষ করার পূর্বে অবশ্যই আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর দিবেন আপনারা কমেন্ট বক্সে। যাদের প্রশ্নের উত্তরটি সঠিক হবে তাদের কমেন্টে আমি একটা হার্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের প্রশ্ন হচ্ছে, আমাদের ইন্দ্রিয় সমূহ কোন পন্থা অবলম্বনে সংযত হবে? কর্মযোগ, জ্ঞানযোগ, বুদ্ধিযোগ নাকি সাংখ্যযোগ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।